চারিদিকে শুধু মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ, প্রচুর মেঘ করেছে, প্রচুর প্রচুর মেঘ করেছে। গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে হচ্ছে পৌনে আটটা মতো।
সমস্ত কাজ সেরে স্নান করে উঠে পড়েছি, তাও তুলে দিয়েছি। তো বাবু এখনো ঘুম থেকে ওঠেনি, ডাকছে, কেবল উঠলো মনে হয়।
তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বরমশাই এখন যাচ্ছে হচ্ছে বাজার করতে, বাজার করতে যাচ্ছে। বাইরে বেশিরভাগ সময় মাথা আশ্রয়, অন্য অন্য মানে ঘরে আর কি জায়গা নেই, আর বারান্দায় আশ্রয় দু একদিন, কিন্তু বাইরেই বেশিরভাগ সময় মাথা আশ্রয়, কারণ অনেক চুল উঠে তো ঘরে পড়বে, তো তার জন্যই। তো চলো মাথাটা আগে আশ্রয় নি। আশ্রানো হয়ে গেছে, বাবু ঘরে আছে একা, তো চলো যাই। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই যে দেখতে পাচ্ছ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো চলো বাবু কি করছে দেখি। ও যে শুয়ে আছে। এই যে শিউলি ফুল বরমশাই কুড়িয়ে এনেছে, তো আমার ছেলে মাঝে মাঝে কুড়িয়ে আনে। তো শিউলি ফুল ফুটে গেছে, দেখছি সারা বছরই ফুটছে, তো যাই হোক কুড়িয়ে এনেছে। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তো তারপরে আসছি। তো এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, গুড বয়টা ঝেড়ে দিচ্ছে।
ও
দাও আমি ঝেড়ে দাও, সরো। আমার বিছানা গোছানো হয়ে গেছে, তো চলো এবার রান্নাঘরে যাই। চলে এসেছে বাজার করে। বাজারে এনেছে হচ্ছে রুই মাছ, আর এই যে মাছের ডিম। এই যে বাজার করে এনেছে কলা, ঝিঙে, আর এনেছে আম, টমেটো আর লঙ্কা। তো এটাই বাজার করে এনেছে। তো চলো রান্না বান্না শুরু করে দিই।
মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। আর এদিকে এই যে ভাত হচ্ছে, ভাত তো আগে বসিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ধোয়া বাছা করে তারপরে রান্না বান্না করে আসছি। সবজি কাটা হয়ে গেছে আমার, টমেটো, আদা, লঙ্কা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন, ঝিঙে আলু। তো এগুলো দিয়েই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করব। মাছটা আমার ধোয়া হয়ে গেছে, এখন ভেজে নেবো।
তো এই যে পুঁই শাকগুলো রেখে দিয়েছিলাম, তো ফেলে দেবো, তার জন্য আজকে ভেজে ফেলবো। ভালো করে ধুয়ে নেবো, বেছে নিয়েছি, ধোয়া হয়নি, ধুয়ে তারপর ভাজবো।
তো এই যে রান্না করেছি পুঁই শাক ভাজা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পুঁই শাক ভাজা করেছি। কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করো। তো পুঁই শাকের পাতাগুলো যেহেতু ছিল ফেলে দেব, আর সবই ধরো কেনা জিনিস আমাদের, তো তাই জন্যই ভাবলাম ভেজেই ফেলি। আর রেখে দিয়েছিলাম ভাজার জন্যই অবশ্য। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেছে পুঁই শাক ভাজা। আর এখানে আছে হচ্ছে রুই মাছের ডিম ভাজা, মানে রুই মাছের ডিমের বড়া করেছি। তো এই যে দেখো রুই মাছের ডিমের বড়া। আর করেছি হচ্ছে আলু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। তো এটাই করেছি। আর এটাই হচ্ছে আজকেকার মেনু আমাদের। তো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে। তো আমি এখন বাসনগুলো মেজে আসবো, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো এগুলো আগে রেখে তারপরে বাসন টাসন মেজে তারপরে আসছি।
এখন বাজে হচ্ছে নটা একান্ন।
তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, এখন বাবুকে খাওয়াবো। বাবুর বাবা এখন যাবে হচ্ছে খিচুড়ি আনতে, তো তার জন্য আমি খাইয়ে দেবো। অর্ধেকটা খাইয়েছে বাবুর বাবা, এখন অর্ধেকটা আমি খাওয়াবো। তো তারপরে ওর বাবা খিচুড়ি আর দুধ নিয়ে আসার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো বাবুকে আগে খাইয়ে দিই।
এটা বসে আছে এখন, আর এখানে খেলা করছে যে এটা নিয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুরও খাওয়া হয়ে গেছে, বাবুর বাবার খাওয়া হয়ে গেছে। তো বাবুর বাবা এখন বেরোবে, আর এটা নিয়ে বাবু খেলা করছে এই যে।
বাই হলো, টাটা।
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 টাটা বাবা, টাটা।
তো বড়মশাই তো চলে গেল, এখন আর কি দুধ চাল করব, বাবুকে স্নান করাবো, তারপরে ঘুম পাড়াবো, এইসবই আর কি কাজ। আর পেয়ারা গাছে দেখো কত পেয়ারা ধরেছে। Good bye. বাবা কোথায় গেল?
বাবা স্কুলে গেছে,
কার সঙ্গে?
দিদির কাছে কথা বললো।
কার সঙ্গে কথা বললো?
দিদি তো বাড়িতে আছো?
তাই বলেছে?
হুম,
ও
তাই বলছে।
তাই? একদম ঝড়ের মতো হাওয়া হচ্ছে, এই দেখো দেখো প্রচুর ঝড়ের মতো হাওয়া হচ্ছে। দুধটা জাল করতে বসিয়ে দিলাম, স্নান করাইনি, করাবো। তো দুধটা জাল করে তারপর স্নান করাবো। দুধটা পড়ে গেল ঢালতে গিয়ে, একটু জল দিয়ে দেবো।
ঘন্টা বুঝতে পেরেছো?
তাই
হ্যাঁ, এদিক তাকাও।
তো একটু জল দিয়ে দিচ্ছি,
সাবান খুঁজে পেয়েছি,
বুঝে পেয়েছ? গোসল করতে হবে।
ওখানে ছিল।
সকালবেলায় উঠে একটা ঝড়, যতক্ষণ না বরমশাই ঠিকঠাক টাইম মতো যেতে পারবে ততক্ষণ চিন্তা দূর হয় না। তো বিশাল বড় একটা ঝড় থাকে সকালবেলায়। তো তারপরে তো সারাদিনই কাজ, সকালবেলায় বেশি কাজ। হুম, সাবান পড়ে যাবে বাবা, দাও।
দাঁড়াতে দাঁড়াতে আমার
তো দুধটা জাল করে বাবুকে স্নান করিয়ে দেবো, তারপরে আমার কাজ করতে হবে, ভিডিও এডিটিং এটা সেটা। তো বাবুকে তারপরে ঘুম পাড়াবো। আর স্নান করার পরে ঘুমানোর জন্য খুব কান্না করে, কেন জানি না, মানে স্নান হয়ে গেল মানে সঙ্গে সঙ্গে ঘুমাতে হবে। বাইরেও আজকে সেই মেঘলা মেঘলা, সমস্ত কাপড় আর কি বের করিনি আমি, কারণ এই কাজ করতে করতে এই কাপড় তুলতে যেতে একটু অসুবিধা হয়, তো সেই জন্য অল্প কিছু বাইরে বের করে দিয়েছি।
A B C D no my A B C D next time.
আর এখানেই আছে এই যে দেখো, তো এগুলো রেখে দিয়েছি ঘরের মধ্যে। এমনি হাওয়া হচ্ছে আজকে, দেখা যাক শুকিয়ে যেতে পারে। তো চলো বাবুকে স্নান টান করিয়ে দিই, তারপরে আসছি। আর বালতি নিয়ে চলে এসেছি, গুডবাইকে এখন স্নান করাবো। তো চলো আগে ওকে স্নান করিয়ে দিই।
শান্ত মাগাতে হবে।
বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার একটা চুড়িদারের প্যান্ট নিয়ে, মানে আমি ওখানে শুকাতে দিয়েছিলাম, তো ওখান থেকে পেরে এই যে বসে আছে। আমি একটু বাইরে গেছিলাম, আর ও পা ঢেকে বসে আছে। তুমি পারলে কেন ওখান থেকে?
ওখান ছিল তাই পেরেছি, ওখান ছিল তাই পেরেছি,
কেন পারলে তুমি? পারবে কেন তুমি?
ওখান ছিল তাই ছিল, ওখান ছিল তাই তাই ছিল।
তুমি দুষ্টুমি,
না
তুমি দুষ্টুমি করো, শুধু
না কিছু করিনি
করো।
না,
তুমি এটা পেরেছো কেন?
ওখান ছিল তাই পেরেছি।
ওখানে থাকলেই পারতে হবে?
হুম
হুম, ঠিক আছে, বসে থাকো, আমি আসছি।
হুম।
তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।